Alipurduar শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত কালজানি নদী দূষিত হচ্ছে। এই দূষণ প্রতিরোধে বা দুষ্কৃতীদের বিরুদ্ধে এফআইআর করল একটি স্বেচ্ছাসেবী সংস্থা। রবিবার alipurduar থানায় এফআইআর এর পর শহরের ১৫ নম্বর ওয়ার্ডের কালজানি নদীতে সাফাই অভিযানে নামে সংস্থার কর্মীরা। কালজানি নদীতে থার্মোকল, প্লাস্টিক, কারখানার নোংরা আবর্জনা ফেলা হচ্ছে। এখন alipurduar শহরের ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে কালজানি নদী। পুরসভার অন্তর্গত হলেও পুরসভা সেদিকে কোনো উদ্যোগ আজ পর্যন্ত নেয়নি। ছট পুজোর পর ঘাটগুলি কোনো রকম পরিষ্কার করে পুরসভা। তারপর সারা বছর শহরের নোংরা আবর্জনা গিয়ে পড়ে নদীতে। যদিও ১৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পার্থপ্রতিম মণ্ডল জানিয়েছেন, পুরসভা থেকে তো পরিষ্কার করা হয়। একটি সংস্থা সাফাই অভিযান শুরু করেছে, তারাও কালজানি নদীকে দূষণমুক্ত করতে উদ্যোগী হবেন। এদিন সংস্থার কর্মীরা কালজানি নদী থেকে থার্মোকল, প্লাস্টিক, নোংরা আবর্জনা পরিষ্কার শুরু করে। alipurduar নদীমাতৃক এলাকা, নদীকে বাঁচাতে তাই অভিনব উদ্যোগ নিয়েছে ওই সংস্থা। সংস্থার কর্মকর্তা রাতুল বিশ্বাস বলেন, alipurduar এর কালজানি নদী বিপজ্জনকভাবে দূষিত হচ্ছে, নোংরা আবর্জনায় ভরে গেছে। আজ এফআইআর করলে এরপর নদী দূষণ কারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া বেআইনিভাবে বালি পাথর খনন হচ্ছে, সমালোচনা করেন রাতুল বাবু। নদী নামে এফআইআর হবে। নদীকে বাঁচাতে বড় ধরনের আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন।
চেয়ারম্যান গিয়ার্সও তিনি এসেছিলেন, তারাও উদ্বিগ্ন প্রকাশ করেছিলেন কালজানির অবস্থা নিয়ে। আমরাও ভীষণভাবে চিন্তিত কালজানি নিয়ে। কালজানি নদী যেভাবে দূষিত আপনারা দেখতে পাচ্ছেন, ক্যামেরাতে আপনারা দেখলেন কি নেই এখানে, মানে থার্মোকল থেকে শুরু করে প্লাস্টিক থেকে শুরু করে বাড়ির বর্জ্য পদার্থ থেকে শুরু করে সমস্ত কিছু আমরা দেখলেন। খুদে বাচ্চা থেকে শুরু করে আমাদের মেম্বাররা সকলে মিলে আজকে নদী সাফাই অভিযান করলো। শুধু সেটাই নয়, আমরা আজকে থানায় গিয়েছিলাম, থানায় মানে একেবারে 133 সিআরপিসি ধারায় যেন তাদের বিরুদ্ধে মামলা করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়, সেজন্য আমরা থানায় আজকে দুষ্কৃতকারীদের বিরুদ্ধে এফআইআর পর্যন্ত করলাম। যদি ব্যবস্থা গ্রহণ না করা হয় আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব।
দেখুন, আমাদের এখানে তো নোংরা প্রতিবারই পরিষ্কার করা হয়, ছট পূজার সময় একদম পরিষ্কার করে রাখা হয়। তারপরে এখন হচ্ছে ঠান্ডার দিন একটু আছে, তাতে কি হয়েছে এখানে জলের স্তরটা একটু নেমে গেছে, ঠিক আছে। অনেকে দেখা গেলো এখানে যে কলা গাছ থাকে বা থার্মোকল থাকে, এগুলো অনেক সময় হয়তো নদীর দিকে ভাইসে ভাইসে আসে, এরকম হতে পারে। প্লাস্টিক কেউ ফালায়, সেগুলো জন্য এগুলো এখন ভাইসে উঠেছে, ঠিক আছে। এখন এগুলা একটু মানে মাত্রাতিরিক্ত হয়েছে, তা আমি চেষ্টা করবো পৌরসভার থেকে যেন এই জায়গাটা আবার পরিষ্কার করার জন্য।
শিলিগুড়ি থেকে পার্থপ্রতিম দাসের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।